অর্ধেকটা পেয়ারা কাটলাম আর অর্ধেক রেখে দিলাম। তাই এবার বলছে শুধু সে একা খাবে। একটু হালকা মরিচ দিয়ে মাখাই দিতেছি মেয়েটা আজকে বাসায়। এখন কি খাবে বলতেছে মামা আমি কি খাবো, পরে যে পেয়ারা আনছিলাম তো ভাবলাম এটা কেটে দিই। আর এই তো রান্নাঘরে আসলাম, রান্নাঘরের অবস্থা দেখাই, একেবারে যাতা অবস্থা, প্লিজ ইগনোর, খুবই খারাপ অবস্থা। এই তো পরে মাছ আনলাম, এখন কাটবো, তরকারি টরকারি রান্না করবো। দেখি কি অবস্থা। বাইরে থেকে মাত্র আসলাম, তো মেয়েটাকে আগে পেয়ারাটা কেটে দিয়ে আসি, পরে যাই করি করবো। আজকে তারপর পাপার প্রিয় একটা মাছ আনলাম। তো কি প্রিয় মাছ সবসময় তো দেখেন অরাতা, ব্রাঞ্জিনো, সার্দানিয়ান। তো আজকে হলো এটা, যারা যারা জানেন একটু প্লিজ কমেন্ট করে জানায়েন যে মাছ মাছটার নাম কি। আমি খোলার আগে এক মিনিট, এক হাতে ক্যামেরা ধইরা আরেক হাতে বের করা খুবই টাফ আসলে। এই যে এই মাছটার নাম কি কে কে জানেন জানায়েন, ইটালিয়ান মাছ। আজকে মাত্র তিন পিস আনলাম, মানে এখন একদম রান্না করে ফেলবো ফ্রেশ ফ্রেশ, বেশি করে আনি নেই সেজন্য যে ফ্রিজে রাখলে আর ভালো লাগবে না। এটা হলো তাই আমার পাপার খুব প্রিয় একটা মাছ, আজকে একদম পাইলাম ফ্রেশ, সেজন্য নিয়ে এসে বললাম যে একদম রান্না করে সাথে সাথে দিয়ে দেবো, মানে খাওয়াই ফেলবো। আমি তো আর এখানে কলা নিয়ে আসছিলাম। তো চলুন শুরু করি রান্না বাড়া, কাটাকুটি। আর দেখলেন তো আমার কিচেনের যা তা অবস্থা, একটু সময় লাগবে গুছাইতে, আগে গুছাই নেই পরে স্টার্ট করে দিব। আজকে যেহেতু রান্না দেরি হয়ে গেছে সেজন্য একবার তিন চুলায় বসাই দিলাম। তো তাই বা এসে হঠাৎ করে বলতেছে সে পাস্তা খাবে, তাই জন্য অল্প কয়েকটা পাস্তা বসাই দিছি। এর মধ্যে যে পেঁয়াজের খোসা, এর মধ্যে মাছটা ভাজি করবো। ওই যে মাছ দেখছিলেন সকালবেলা কাটতেছিলাম, মাছটা রেখে দিই, কাঁচামরিচ দিয়ে দিই। আর এদিক দিয়ে এখন মশলা দেবো, মশলা দিয়ে দিলাম তিন জাতের মশলা অল্প অল্প করে।
তো রান্নাটা না প্রায় শেষের দিকে, ঝটপট রান্না শেষ করে ফেললাম, কারণ খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা একটা প্রোগ্রামে যাব। প্রোগ্রামটা হলো আমাদের মলফলগুনের মসজিদ কমিউনিটি থেকে ডাকছে এবং বাংলা স্কুল থেকে। যেহেতু আমার বড় মেয়ে বাংলা স্কুলে পড়ে ক্লাস ফাইভে, তো সে উপলক্ষে আমাকেও দাওয়াত দেওয়া হয়েছে, তো বিকালবেলা যাব। তো এই তো আমরা বিকালবেলা একদম চলে আসছি অনুষ্ঠানে। তো অনুষ্ঠান আসার পরেই তো অনেক গার্জিয়ান আসছে, অনেক লোক আসছে। তো সবাই মিলে আমরা শুন মাত্র স্টার্ট হলো অনুষ্ঠানটা, সবাই মিলে আমরা অ্যাটেন্ড করলাম। তো ভালোই, তো দেখতেই থাকুন অনুষ্ঠানটা। অনুষ্ঠানটা মেন উদ্দেশ্য ছিল ঈদের পূর্ণমিলনী এবং পরিচিত সভা একটা ডাকা হয়েছে বাংলা স্কুল এবং মসজিদের কমিউনিটি উপলক্ষে।
জনাব মাসুদ পারভেজ ভাই। মাসুদ পারভেজ ভাইকে বাংলা স্কুলের প্রধান উপদেষ্টা। পরে আসন গ্রহণ করবেন জনাব জামাল ভাই।
من الشيطان الرجيم.
হোক। এবং আমাদের আরেক ভাই, উনিও অনেক ফাইট করেছেন নির্বাচনে, হয়তো বিজয়ী হন না এবার, আল্লাহ যদি চাহে তো ওনার আবার পরিবেশন করবো। সবাইকে ধন্যবাদ। আমি জহুরুল ইসলাম ভাইকে।
অনুষ্ঠান লাস্টে খাওয়ার দাওয়ার অনেক আয়োজন ছিল, সব ভাবিরা সব গার্জিয়ানরা যে যেটা পারছে পিঠা মিষ্টি অনেক আইটেম, এই যে দেখতে পেরেছেন অনেক খাবার আইটেম ছিল। তো এক একজন এক একটা বানিয়ে নিয়ে আসছে। তো যেহেতু আমরা মানুষও অনেক ছিলাম, বলতে পারেন যে ছোটোখাটো একটা পিঠা উৎসবের মতো ছিল, কারণ অনেক খাবার ছিল, সবাই বানায় টানায় নিছে। তো সবগুলো অনেক টেস্টি ছিল, সবাই মানে সবাই পরিপূর্ণভাবে খাইতে পারছে সেরকম। তো এই হলো পুরো অনুষ্ঠানের সেই অংশটা, মানে অনেক মানুষ আসছে, সুন্দর একটা দিন।
এই জন্য আমি আমি কিন্তু মাসুদ ভাই তাড়াতাড়ি মারতে তো আমার আমাকে যেটা বলা হয়েছে যে একটা আজকের
ইউনিয়নের চেয়ারম্যান আমি পাশ করছি, আপনারা সবাই আমাকে ভোট দিছেন, আমি সেই জন্য অনেক আনন্দিত এবং গর্বিত।
আমার সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আমি।
আমরা একটা ট্যুর ট্যুর দিব শুধু এই বয়সের ছেলেদেরকে নিয়ে, তাদেরকে মোটিভেশন করার জন্য।
আমি বাবি।